এটাই খুলছে যে। ওনারা ড্রয়িং রুমে আসছে।
তুমি কি আমাকে নামাইতে বলছো? তুমি তো গেঞ্জি নিতেছো তো তিনটা গেঞ্জি।
আচ্ছা হইছে, তুমি বড়।
গেঞ্জি না, ও প্যান্ট পরবে।
আম্মু, এই চামচটা নিব। আপু, চামচটা।
তুমি কি কালকে যে হারাইছো একবার তোমাদের?
পাউরুটি ভাজার জন্য ঘি দিচ্ছ। আর এই এটা আরেকটা পিস দিতা।
আরে করবো।
এই যে নাগেট, ছোট ছোট সমোসা, এ হলো সসেস। অন্তর এখানে পাউরুটি ঘিয়ে ভেজে নিচ্ছে, একটা ডেজার্ট করবে। মোটামুটি নাস্তা রেডি হয়ে গেছে। নাস্তা প্লেট আরো দরকার ছিল। এই যে বোতলে দুধ, দুধ গরম করা হবে। স্পেশাল। আজ এত আয়োজন কেন মিম?
স্পেশাল মেহমানের জন্য।
স্পেশাল মেহমানের জন্য কি ব্যাগ দিতে? হয়ে গেছে, অন্তন হয়ে গেছে। দুধটা এটাতে দিয়ে দাও। সালাদ আছে নি? শশা, একটু সালাদ কেটে নিলে, হ্যাঁ, একটু সালাদ কাটলে একটা বাটিতে নুডলস দিতে পারতো। এটা ইয়ে করে দেবো, মিম, বন্ধ করে দেবো।
আম্মু, ওখানে প্রজাপতি ঢুকছে।
কোথায় ঢুকছে?
তোমার রুমে।
তো ঢুকো, প্রজাপতি কি হয়েছে? চলো। আহ, কি অবস্থা!
এগুলো কি? এগুলো এগুলো?
এগুলি ওই ইয়ে দেওয়ার জন্য, নুডলস পাওয়ার জন্য।
Samosa, chicken nugget, roll, sorry রোলগুলি কোথায়?
রোলগুলো না ওইদিকে রাখ।
তারপরে অন্তন, সসেস, সন্দেশ, মোটামুটি এগুলি রেডি করা হয়ে গেছে। মেহমান এসছে, মেহমানদের জন্য আজকের নাস্তা। আরও তো আছে, রেডি করতেছে মিম। অনেক কিছু, অনেক আয়োজন।
ইয়া ফ্রিজে লাড্ডু আছে তো, ওটা নিয়ে আসো।
আছে না, বক্স আছে না, বক্স থেকে দুটো নিয়ে এসো, দুটো প্যাকেট নিয়ে এসো, তাতে যাও।
দুধ জল দিচ্ছে, এই যে ডেজার্ট করবে, পাউরুটি ঘিয়ে ভেজে নিয়েছে। আমি আনি। এই যে চিকেন ফ্রাই ভাজা হচ্ছে, এই যে লাড্ডু।
হ্যাঁ, কি কই?
তা আমি না চিকেন ফ্রাইটা হইলে আমি আনতে দুটা পরোটা না ভাজা খাইলে যাম, খিদে লাগছে।
নাস্তা বানাতে বানাতে খাই ফেলে।
আমরা দিয়ে আমরা খাইলে দাম, আমরা তো মেহমানের আগ দিতে দিতাম না, তাই না? আমরা ঘরে দিয়ে আমরা খাইলে। পরোটা দুটা ভাজা কাটলে।
অনেক দিকে বুবুকে ডাকছে।
আচ্ছা থাক বাবা,
হ্যাঁ, দেন ইয়া দেন।
আমাদের শেফটি অনেক কষ্ট করতেছে। হ্যাঁ, দুই শেফ, এক শেফকে দেখানো যাচ্ছে না। আর সাথে ছোট ছোট আন্ডা বাচ্চা তো আছে, অভাব নাই। এই দেখেন কি অবস্থা।
আমরা ছোট ছোট আচ্ছা আন্ডা।
ছোট ছোট।